দেখো, এখন তোমাদেরকে দেখাবো ভগ্নাংশের ভাগ। ভগ্নাংশের একটি ভাগ অঙ্ক করে দেখাবো। 5 ভাগ 16 ভাগের 15, মানে 5কে 16 ভাগের 15 দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমি প্রথমে লিখব 5। ভাগ অঙ্কের সমাধান করতে হলে ভাগ চিহ্ন থাকলে সেটা গুণ চিহ্ন দিতে হয়, পরবর্তী যে ভগ্নাংশটা থাকে সেটা বিপরীত ভগ্নাংশ হয়ে যায়, অর্থাৎ হরটা যাবে লবের মধ্যে, লব চলে আসবে হরের মধ্যে। এখন আমি কাটাকাটি করব। 5 একে 5, 3 5 15, উপরে থাকলো আমার 1 গুণন 16, 16 একে 16, নিচে থাকলো 3। এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশকে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করব। দেখো কিভাবে করব। 3 দিয়ে 16কে ভাগ করব। 3 দিয়ে 16কে ভাগ করলে হয় 3 5 15, বিয়োগ করলে হয় 1। তারপর আমরা লিখব ভাগফলটা আগে লিখব, নিচে লিখব ভাজক, আর ভাগশেষটা উপরে লিখব। তার মানে এই অঙ্কের সমাধান হচ্ছে এটা, 5 সমস্ত 3 ভাগের 1।